ময়মনসিংহের যুব মহিলা লীগ নেত্রীর গোপন ভিডিও ভাইরাল করার ঘটনায় মামলা করেও কোনো প্রতিকার পাননি ভুক্তভোগী রানী ইসলাম। এই ঘটনায় ময়মনসিংহ জেলা যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বপ্না খন্দকার সহ ছয়জনকে আসামি করে মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগী ঈশ্বরগঞ্জ উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক এবং জেলা যুব মহিলা লীগের সদস্য রানী ইসলাম। জেলা যুব মহিলা লীগের এক নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বপ্না খন্দকার তার সহযোগীদের নিয়ে জোরপূর্বক বাধ্য করে এই ভিডিও করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেয়। এতে করে পারিবারিক ও সামাজিকভাবে বিপর্যস্ত রানী ইসলাম। এ বিষয়ে কোতোয়ালি ওসি বলেন, তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে এসএফ টিভিকে দেওয়া ভুক্তভোগী রানী ইসলামের একান্ত সাক্ষাৎকার দেন।
মামলাটি এফআইআর হয়েছে বিগত ফেসবুকে আমি আপনাদেরকে জানাইছি, বাট মামলা এফআইআর হইলেও আজকে চার দিন চলে আসামি গ্রেফতার হয় নাই। এবং আমি যতদূর দেখতে পারতেছি যে আসামিগণ ফেসবুকে অ্যাক্টিভ আছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আইনত কোনো সহযোগিতা এখনো পাই নাই। আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধার সহিত বলতেছি যে দ্রুত আসামিদেরকে গ্রেফতার করা হোক। শুরু করবো। আসলে আমি তো আগের ফেসবুকে আপনাদেরকে জানাইছি যে সাবেক নেত্রী স্বপ্না খন্দকার যে আমার যে ভিডিওটি ভাইরাল করছে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেলের মাধ্যমে যে অর্ধনগ্ন ভিডিওটি ভাইরাল করছে, এই ভিডিও ভাইরালের পরে তো আমার লাইফ শেষ। না, আমার তো এই সমাজে চলার মতো, চলাফেরা করার মতো সর্বোপরি মিলে আমাকে একদম নর্দমায় পৌঁছে দিছে। সমাজে মুখ দেখানোর মতো কোনো অবস্থায় আমি নাই। এখন স্বপ্না খন্দকারকে অ্যারেস্টও করা হচ্ছে না, মামলা এফআইআর হয়েছে, চার দিন হয়ে গেছে আজকে, তো প্রশাসন চুপ কেন আমি জানি না কিসের জন্য প্রশাসন চুপ আছে। তো স্বপ্না খন্দকার যা করছে তাতে করে আমার আর সামনে আগানোর মতো কোনো রাস্তা নাই, একদম লাইফ ধ্বংস করে দিছে। এখন প্রশাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধার সহিত বলি যেন দ্রুত স্বপ্না খন্দকারকে এবং স্বপ্না খন্দকারের আরও যে আসামিরা আছে তাদেরকে দ্রুত যেন গ্রেফতার করা হয়, এটার শাস্তি দাবি করি আমি। আপনারা জানেন যে বিগত দিনের ফেস বিপিনে আমি বলেছি মামলা এবং কি আমাকে ব্ল্যাকমেল করে যে ঘটনা স্বপ্না খন্দকার ঘটাইছে, ওইটা আমি আবারও বলতেছি আপনাদের সামনে। উনি আমাকে ব্ল্যাকমেল করে ওনার বাসায় নিয়ে জোরপূর্বক অর্ধনগ্ন করে একজন ব্যক্তির সাথে বসায় একটা ভিডিও উনি করায় এবং এটা দুই বছর পরে আইসা উনি ভাইরাল করে দেয়। তো এটা নিয়ে আমি মামলাও করছি, ফেসবুকেও করছি, এখন পর্যন্ত আসামি গ্রেফতার হয় নাই। আমি সমাজের বড় যারা আছে সকলের কাছে দাবি করব যেন এটার সঠিক বিচার হয়, আর স্বপ্না খন্দকারকে যেন খুব দ্রুত অ্যারেস্ট করা হয়, এটার দ্রুত অ্যারেস্ট করে যেন তার সঠিক একটা বিচার করে। আমি একজন নারী, নারী হয়ে সে অন্য একজন নারীর ইজ্জত নিয়ে এভাবে খেলতে পারে না। যেভাবে উনি আমাকে পৌঁছাইছে, তারপরে সমাজে মুখ দেখানোর মতো আমার আর কোনো রাস্তা নেই। তো আমি সকলের প্রতি এই এই আবেদনই রাখি যেন তাকে সঠিক বিচার করা হয়। তার তার যদি বিচার না হয় এভাবে, তাহলে অন্য কোনো নারী সহজে রাজনীতিতে আসতে চাইবে না। সুস্থ রাজনীতি আশা করা যায় না যদি এরকম একজন নারী নেত্রী, সাবেক নেত্রী স্বপ্না খন্দকার, ওনার ষড়যন্ত্রে আমি যেরকম শিকার হয়েছি, দেখা গেছে অনেক মেয়ে এরকম আছে। এখন যদি এটার সঠিক বিচার না হয়, সঠিক শাস্তি না হয়, আইন যদি এটার সঠিক বিচার না করে, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম সহজে রাজনীতিতে আসবে না, সম্মানের সহিত তারা রাজনীতিও করতে পারবে না। ভালো ভালো ফ্যামিলির মেয়েরা এই এটার জন্য ভয়ে থাকবে যে রাজনীতি করবে না। এবং স্বপ্না খন্দকারের এই অপকর্মের কারণে দলীয়ভাবে যে যুব মহিলা লীগের উপর একটা খারাপ প্রভাব পড়ছে, সেটাও যেন সঠিক তদন্ত করে সঠিক বিচার করা হোক, নয়তো এই এই দলীয় যে প্রভাবটা খারাপ একটা প্রভাব পড়ছে সেটা থেকেই যাবে দলে, যে একজনের ব্যক্তি কাজের দায়ভার তো দল কখনো নিবে না। সেক্ষেত্রে স্বপ্না খন্দকারকে আইনের আওতায় আনা হোক, আইনের কাছে দাবি করতেছি যে দ্রুত স্বপ্না খন্দকার এবং সকল আসামিকে গ্রেফতার করা হোক, আইনের আওতায় আনা হোক। আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।